সুপ্রভাত বন্ধুরা, আজ মঙ্গলবার। ভোর থাকতেই উঠে পড়লাম। তাড়াতাড়ি মুখ হাত ধুয়ে স্নান সেরে বেরিয়ে পড়লাম এক বিশেষ উদ্দেশ্যে। যাচ্ছি আমাদের এলাকার সবথেকে জাগ্রত যে মা, সেই মা করুণাময়ী কালীর মন্দিরে। তোমরা তো জানোই সামনে কিছুদিন পরেই আমার বোনের আশীর্বাদ অনুষ্ঠান আছে, কিন্তু সবার আগে মা করুণাময়ীর আশীর্বাদ অনিবার্য। এটা ছাড়া যেন সব কিছুই অসম্পূর্ণ। আমডাঙ্গা করুণাময়ী কালীর মন্দির প্রায় সাড়ে চারশো বছরের পুরনো। রাজা কৃষ্ণচন্দ্র প্রথম এই মন্দির প্রতিষ্ঠা করে। শুধু তাই না, বহু বছর ধরে এখানে আগত ভক্তরা বিশ্বাস করে যে মায়ের কৃপায় সব বাধা দূর হয়ে যায়। আর এর প্রমাণ আমি নিজের জীবনেও অনেকবার পেয়েছি। দোকানপাট পুরোপুরি তখনও খোলেনি। আমরা ফল, মিষ্টি, পূজার ডালা সব নিয়ে পৌঁছে গেলাম মন্দিরে। তখন সবে সকালের নিত্য পুজো শুরু হয়েছে। পূজারীর পরিষ্কার ও দীপ্ত কণ্ঠে মায়ের মন্ত্র উচ্চারণ, ধূপের গন্ধ, ঘণ্টার আওয়াজ, সব কিছু মিলিয়ে যেন এক অপ্রাকৃত পরিবেশ সৃষ্টি হয়েছিল। এরপর যখন মায়ের মূর্তির সামনে বসলাম, তখন মন তো একেবারে শীতল হয়ে গেল। অনুভব করলাম পরম শান্তি। প্রায় আধ ঘন্টা ধরে পুজো হলো, পুষ্পাঞ্জলি দিলাম, পূজারি শেষে শান্তির জল মাথায় ছেটালো এবং প্রসাদ নিয়ে আমরা আবার টোটো ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা বন্ধুরা, মায়ের কৃপা সবার উপরে হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।